আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে যেহেতু শুক্রবার, তো সকালবেলা উঠে ফ্রিজে ফ্রিজ খুলে দেখি যে মশলা বাটা নাই, কি একটা অবস্থা। পরে তো তাড়াহুড়া করে আদা রসুন ছিলে নিলাম। আর আজকে যেহেতু আপনাদের ভাইয়া বলছে যে মুরগি রান্না করতে আর পোলাও রান্না করতে হবে, তো সেজন্য তো মাংস মাংস রান্না করতে গেলে তো আদা রসুন বাটা লাগবেই। আর আমার মাথায় বাজ পড়ে যখন দেখি যে মশলা বাটা থাকে না তখন। তো তাড়াহুড়ো করে আদা রসুন ছিলে নিলাম। আর এখানে পোলাওয়ের চালটাও আমি ধুয়ে নিছি। এদিকে মুরগি নিয়ে আসছে, মুরগির মাংসটা সকালবেলা উঠে ভিজাই দিয়েছিলাম আমি ফ্রিজ থেকে বের করে, ওটাও ধুয়ে নিছি। তো এখন আমি এখানে পোলাও বসাই দিব। তো এখানে আমি এখানে আমি পোলাওটা বসাই দিচ্ছি। আর শুক্রবার মানে তো আমাদের মুসলমানদের জন্য ছোটোখাটো ঈদের দিন, যেহেতু বাসায় সবাই থাকে, তারপরে দুপুরে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, মানে অন্যরকম একটা আনন্দ। আর আমি এখানে পোলাও রান্নার সময় আমি অল্প একটু মরিচের গুঁড়া দেই, তাহলে কালারটা একটু সুন্দর হয়, একটু লালচা লালচা হয়, দেখতে ভালো লাগে পোলাওটা। এতো আমি এখানে চালটা ভাজতে দিচ্ছি। আর চালটা ভাজতে দিয়ে আমি একটু ছাদে গেছিলাম, যেহেতু আমার গাছ ছাদে পোলাও পোলাও পাতার গাছ আছে, তো ওটা নিয়ে আসলাম। ধোয়ার সময় দেখি চালের কোনো ফ্লেভারই নাই, পোলাওয়ের ফ্লেভার যে একটা থাকে চালে সেটা নাই, সেজন্য আমি পোলাওয়ের পাতাটা নিয়ে আসলাম, নিয়ে এসে ধুয়ে দিচ্ছি। আর এখানে আমি গরম পানি করে রাখছিলাম, সেটাও দিয়ে দিলাম। পোলাওটা আমার হয়ে গেছে। তা এখন আমি এখানে আলু ভাজে নেব, যেহেতু আমি মুরগির মধ্যে আলু দিব, বাচ্চারা আলু পছন্দ করে, বড়রাও আলু পছন্দ করে, সেজন্য আমি আলুটা ভাজে নিচ্ছি। আর এখানে আমি পেঁয়াজ একটু মানে কাটে দিচ্ছি, আর অল্প একটু ব্লেন্ডার ব্লেন্ড করে দিচ্ছি, তাহলে হয় কি তরকারিটা ঘন হয় আর খাইতেও মজা লাগে। তো আমি যখন মাংসটা কষাচ্ছিলাম তখন দেখি যে আমার ফোনে চার্জ ছিল না, তো ওইটুকুন সময় আমি সেজন্য ভিডিও করতে পারিনি। আর এদিকে আমার মাংসটাও প্রায় হয়ে আসছে। আর আমি যেহেতু কারেন্ট মরিচ গুঁড়া ইউজ করি, সেজন্য তরকারির কালারটা অনেক সুন্দর হয় হয় আমার। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর আমাকে সাপোর্ট করবেন। যেহেতু আমি একবারে আমার পেজটা একবারে নতুন, তো আশা করব সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। তো এই তো আমার রান্না হয়ে আসছে, আর বাচ্চারা ওইদিকে জেদ শুরু করছে খাওয়ার জন্য, ওদের নাকি খুব খিদে লাগছে। আর পোলাও দেখলে আমার বাচ্চাদের একটু বেশি বেশি খিদে লাগে। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আজকে এই পর্যন্তই, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।